নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আপনাদের জানাবো যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের এই 2025 সালের জুলাই মাসের 7 তারিখ ঠিক কীরম যাবে, ভাগ্যে কীরূপ পরিবর্তন আসবে, রাশিতেই বা কী কী ঘটবে, কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা তাদের সাথে ঘটতে চলেছে। বলতে গেলে এই দিন বিশেষ কিছু সুখবর রয়েছে s নামক মানুষদের সাথে। এই বিষয়টি নিয়েই আজকের এই বিশেষ পর্বটি। তাই অনুরোধ রইল ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হয়ে যাবেন। এবং ভিডিও চলাকালীন এই বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং ভিডিওতে বলা প্রত্যেকটি কথা s নামক মানুষদের কিন্তু ভাগ্যের সাথে জড়িত, তাই আপনাদের চেনা পরিচিত বা আপনার শুভাকাঙ্ক্ষী কারুর নামের প্রথম অক্ষর s হলে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। ইংরাজি বর্ণমালার 19তম অক্ষর হল এই s অক্ষরটি। আগামী 7ই জুলাই সোমবার মহাদেবের আশীর্বাদে s নামক মানুষদের বিশেষ কয়েকটি সুখবর আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। আপনাদের মতে অনেকেই এটি কমেন্টে জানান যে ভালো খবর তো বলেন, কিন্তু সেই খবরটি যে প্রত্যেক s নামের মানুষদের মধ্যে আমার নামের সাথেই জড়িত, মানে আমার মধ্যেই যে সেটি হবে, তার কি কোনো গ্যারান্টি রয়েছে? তাদের বলবো, আপনারা যদি আপনাদের জীবনের এই মূল্যবান সময়টি থেকে একটু সময় বের করে যদি আজকের এই পর্বটি দেখেন, তাহলে আশা করব পুরো ব্যাপারটি আপনাদের কাছে বোধগম্য হবে। আগামীকাল প্রত্যেক s নামক ব্যক্তিদের রাশিতে বেশ কিছু শুভ পরিবর্তন রয়েছে। আর আপনাদের যদি সেই শুভ পরিবর্তন আপনাদের দোরগোড়ায় চলে আসে, তাহলে আপনাদের তো শুধু দরজা খোলার অপেক্ষাতেই থাকতে হবে।
আপনারা হয়তো প্রত্যেকেই জানেন, নামের প্রথম অক্ষর দিয়ে একটি মানুষের ভবিষ্যৎ, বর্তমান এবং তার চরিত্র সম্পর্কে প্রায় 75% তথ্য বলে দেওয়া সম্ভব। কারণ এই নামের প্রথম অক্ষর দিয়েই কিন্তু আমরা প্রত্যেকে আমাদের নিজেদের নাম উচ্চারণ করে থাকি এবং যার ফলে এটি কিন্তু আমাদের ভাগ্য এবং রাশির সাথে একটি সুতোর মতো জড়িত রয়েছে। তাই দেখে থাকবেন, কোনো জ্যোতিষশাস্ত্রের কাছেও যদি আমরা যাই আমাদের ভাগ্য জানার জন্য, তাহলেও কিন্তু তারা প্রথম আমাদের নামের প্রথম অক্ষরটি জানতে চায়, কারণ এটি আমাদের সম্পর্কে প্রায় সমস্ত তথ্যই বলে দিতে পারে। এবার বলি যে s নামক ব্যক্তিদের আগামী দিন অর্থাৎ 7 তারিখ যে সুখবরগুলি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের মধ্যে প্রথমটি হলো যে প্রত্যেক s নামক ব্যক্তি অবশ্যই একটি না একটি কাজের সঙ্গে যুক্ত এবং সেই কাজটি কিন্তু সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা আগামী দিন প্রচুর পরিমাণে রয়েছে। মানে সেই কাজটি আপনাদের পুরোপুরিভাবে সম্পূর্ণ হবে এবং সেটি থেকে লাভজনক আপনারা মুনাফা পাবেন। এছাড়াও যে সমস্ত s নামক ব্যক্তিরা বিভিন্ন রকম শিল্পের সঙ্গে যুক্ত, যেমন নাচ, গান বা হাতের কাজ বা ছবি আঁকা ইত্যাদির সঙ্গে, তাদের জীবনেও কিন্তু বড় সড়ো একটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। আপনারা হয়তো জানেন, s নামক ব্যক্তিদের জীবনে ওঠা পড়া প্রায় লেগেই থাকে, কিন্তু এই সব কিছুর মাঝে কালকের দিনটিতে বিভিন্ন দিক থেকে নানা রকম শুভ খবর কিন্তু s নামক ব্যক্তিদের কাছে এসে থাকবে। সেই পরিবর্তনগুলো বা সেই সুযোগগুলো যদি s নামক ব্যক্তিরা বুঝতে পারে এবং সেগুলিকে কাজে লাগাতে পারে, তাহলে কিন্তু তাদের জীবন বেশ কিছুটা উন্নতির পথে এগিয়ে যাবে। এছাড়া s নামক যে সমস্ত ব্যক্তিরা কৃষির সঙ্গে যুক্ত কিংবা ব্যবসায়ী হয়ে থাকে, তাদের জন্যও কিন্তু কালকে বিভিন্ন দিক থেকে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে সেই দিক থেকে একটা কথা বলে রাখি, আপনারা যদি ভেবে থাকেন যে ভালো সময় আসছে মানে আমরা পরিশ্রম করব না, বিনা পয়সায় আমাদের কাছে অর্থ চলে আসবে, তাহলে কিন্তু বড় ভুল ভাবছেন। আপনারা প্রত্যেকে যে যেমনটা কর্ম করবেন, কেউ কম কর্ম করলে তার জীবনে অর্থ কম পরিমাণে আসবে, কেউ অধিক পরিশ্রম করলে নিজের পরিশ্রমের মর্যাদা দিতে পারলে তার কিন্তু প্রচুর পরিমাণে উন্নতি হবে। তাই কর্ম যেমন করবেন, ফল কিন্তু তেমনই পাবেন।
এছাড়া আপনারা হয়তো জেনে থাকবেন s নামক ব্যক্তিরা অত্যন্ত রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকে। নিজেদের প্রিয় মানুষকে এরা অত্যন্ত ভালোবাসে, কিন্তু এরা সর্বদা নিজেদের ভালোবাসার কথা প্রকাশ করে না। সবসময় ভালোবাসি ভালোবাসি বলে লোককে বলেও বেড়ায় না, কিন্তু সে ভালোবাসাটা তারা কর্মের মাধ্যমে প্রকাশ করে। তাই কারো জীবনে যদি s নামক প্রেমিক কিংবা প্রেমিকা এসে থাকে, তাহলে জেনে রাখবেন আপনি সঠিক মানুষকেই বেছে নিয়েছেন, কারণ এরা সচরাচর কাউকে কখনো ঠকায় না কিংবা মিথ্যা কথা বলে সম্পর্ককে নষ্টও করে না। সম্পর্কের মর্যাদা দিতে এরা খুব ভালোভাবে জানে। তবে ব্যতিক্রম তো থাকবেই, প্রত্যেকেই যে ভালো হয় তা কিন্তু নয়। তবে 90% s নামক ব্যক্তিদের মধ্যে এই লক্ষণগুলি রয়েছে। এবার আগামীকাল 7 তারিখ যে সমস্ত s নামক ব্যক্তিরা এখনও সিঙ্গেল, তাদের জীবনে কিন্তু নতুন জীবনসঙ্গী আসার বিপুল পরিমাণে সম্ভাবনা বর্তমান রয়েছে। এছাড়াও যদি কোনো মিঙ্গেল ব্যক্তিদের মধ্যে সম্পর্ক নিয়ে ছোটোখাটো ঝামেলা হয়ে থাকে কিংবা বিবাহিত দম্পতিদের মধ্যেও ছোটোখাটো ঝামেলা হয়ে থাকে বা তৃতীয় ব্যক্তি এসে থাকে, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে দূরে যাবেন এবং ভালো সময় আপনাদের জীবনে শীঘ্রই আসতে থাকবে আগামীকাল থেকে। এছাড়া s নামক ব্যক্তিদের আগামী দিন অর্থাৎ 7 তারিখে একটি বড়সড় ভ্রমণের কিন্তু ভালো সময় চলবে। তাই আপনাদের সম্পর্কের মাঝে যে সমস্ত মনোমালিন্যগুলি রয়েছে সেগুলিকে পেরিয়ে যদি আপনি জীবনসঙ্গিনীকে নিয়ে এই দিন কোনো ভ্রমণে যান, তাহলে কিন্তু আপনাদের সম্পর্ক খুব ভালোভাবে চলবে এবং সে ঝামেলা যেটা সম্পর্কের মধ্যে ছিল সেটা দূরে চলে যাবে। আশা করি ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনারা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।